আসসালামু আলাইকুম। আমি এখন আছি কাপাসিয়া উপজেলায় পাচুয়া গ্রামে এক বিশাল শাপলা বিলের মাঝে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে একটি বিল। এই বিলের আশপাশে যতগুলা বিল আছে সবগুলাতে এমন শাপলা হয়েছে। তো আপনারা ইতিপূর্বে অনেকেই জানেন, কিছুদিন আগে এই বিলের মাঝে দুই তিনটা লোক মারা গিয়েছিল। আসলে কিভাবে মারা গেছিল অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এখানে মারা যাওয়ার কারণ হচ্ছিল একটি নৌকার মধ্যে চার পাঁচজন উঠেছিল, তার জন্য সেই নৌকাটি ভর সামলাইতে পারে নাই, না কারণে তারা নৌকাটি ডুবে সেই লোকগুলো সাঁতার না জানার কারণে লোকগুলি মারা যায়। আসলে আমাদের কিছু কিছু মানুষই আছে সাঁতার না জেনে অনেক জায়গায় চলাফেরা করি, তাদের জন্য অনেক ভয়ানক একটি অবস্থা হয়েছিল। সেই ক্ষেত্রে তারা লোকটি সাঁতার না কাটার কারণে তারা মারা গেছিল। আসলে এখানে আপনারা চাইলে আসতে পারবেন, কিন্তু আপনাদের নিজের সেফটি নিয়ে তারপর এখানে পানিতে নামবেন এবং আপনারা নৌকা দিয়ে ঘোরাফেরা করবেন। তো এখানে আসলেই কোনো সমস্যা নেই, আসলে অনেকেই অনেক ধরনের কথা বলে। তো আসলে এই জায়গাটা খুবই সুন্দর, খুবই চমৎকার ছবি ওঠানোর জন্য। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে কাপাসিয়া উপজেলা উজুলি বাজার হয়ে একটু সামনে। গ্রামটি হলো পাচুয়া গ্রাম। যে কাউকে জিজ্ঞেস করলে যে পাচুয়া গ্রামে শাপলা বিলে যাব, তাহলে আপনারা যাইতে পারবেন। তো নিজের সেফটি নিয়ে আপনারা সবাই যাবেন। এই নৌকাটির মাঝে পাঁচজন লোক, একজন মাঝি, টোটাল লোক ছিল ছয়জন। সেই ছয়জন একটা ছোট্ট একটা নৌকা দিয়ে তারা শাপলা তুলতে গিয়েছিল। সেই শাপলা তুলতে গিয়ে সেই নৌকাটি ডুবে যায়। ডুবে গিয়ে দেখেন কিভাবে সেই লোকটি মারা গেছিল, বিস্তারিত দেখেন এখন। আসলে আমরা অনেকেই অনেক জায়গাতে ঘুরতে যাই, বেড়াতে যাই, আসলে নিজের সেফটি না বুঝে অনেকেই অনেক কিছু কাজ করে ফেলি। তো সেই অল্প কিছু কাজের কারণে দেখেন আজকে কত বড় একটি দুর্ঘটনার সম্মুখীন হতে হলো। আসলে আমরা চাই সবসময় নিজের সেফটি বজায় রেখে সব কিছু করার চিন্তা ভাবনা করব। তো আমাদের দেখেন সে ছোট্ট একটি নৌকা দিয়ে ছয়টা লোক কিভাবে তারা গেছিল, আজকে সেই একটুখানি ভুলের কারণে কি হয়ে গেল দেখেন। টোটাল লোক ছিল ছয়জন। সেই ছয়জন একটা ছোট্ট একটা নৌকা দিয়ে তারা শাপলা তুলতে গিয়েছিল। সেই শাপলা তুলতে গিয়ে সেই নৌকাটি ডুবে যায়। ডুবে গিয়ে দেখেন কিভাবে সেই লোকটি মারা গেছিল, বিস্তারিত দেখেন এখন।
আসলে আমরা অনেকেই অনেক জায়গাতে ঘুরতে যাই, বেড়াতে যাই, আসলে নিজের সেফটি না বুঝে অনেকেই অনেক কিছু কাজ করে ফেলি। তো সেই অল্প কিছু কাজের কারণে দেখেন আজকে কত বড় একটি দুর্ঘটনার সম্মুখীন হতে হলো। আসলে আমরা চাই সবসময় নিজের সেফটি বজায় রেখে সব কিছু করার চিন্তা ভাবনা করব। তো আমাদের দেখেন সেই ছোট্ট একটি নৌকা দিয়ে ছয়টা লোক কিভাবে তারা গেছিল, আজকে সেই একটুখানি ভুলের কারণে কি হয়ে গেল দেখেন। আমাদের মাঝে অনেকেই ভাইরাল হওয়ার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য অনেক বড় বড় রিস্ক নিয়ে ফেলে। তো আমরা চাই না তো এইসব বড় বড় রিস্ক ভাইরাল হওয়ার জন্য, নিজের ক্ষতি করার জন্য, নিজের উপর এত বড় একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা সবসময় জেনে শুনে বুঝে কাজ করব ইনশাল্লাহ।